দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা এবং এরই পাশাপাশি নদিয়া, নামখানা ও নদিয়াতে কিন্তু বিপর্যস্ত বিস্তীর্ণ অংশ। কি ছবিটা জানতে আমাদের সঙ্গে দুই প্রতিনিধি, তাদের মাধ্যমে আমরা জানবো। আমাদের সঙ্গে নামখানা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর এবং নদিয়ার যেখানে ত্রাণ শিবির খোলা হয়েছে সেখান থেকে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। আমি বিশ্বজিৎ দেবনাথ তোমার কাছে আসছি বিশ্বজিৎ, তবে তার আগে আমি দক্ষিণ চব্বিশ পরগনায় চলে যাব। রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, নামখানা, সুন্দরবন, পাথর প্রতিমা, যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে আমরা দেখেছি এই এলাকাগুলি অত্যন্ত বিধ্বস্ত হয়ে পড়ে। কি ছবিটা আজকে নামখানার?
দেখো স্মৃতির নামখানা, সাগর, পাথর প্রতিমা থেকে শুরু করে যেখানে গোসাবা সব জায়গায় কিন্তু রাত থেকে কিন্তু প্রচুর গাছ পড়া গাছ পড়েছে এবং সেখানে দেখো যেভাবে ইলেকট্রিক কিন্তু সব জায়গা বন্ধ। সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা ইলেকট্রিকের অবস্থা খুবই খারাপ। সেখানে কিন্তু অনেক জায়গায় গাছ পড়ে তার ছিঁড়ে গেছে, অনেক জায়গায় সেখানে দেখো রাস্তা অবরুদ্ধ হয়ে গেছে। তবে দেখো এনডিআরএফের টিম একটা কিন্তু বড় ভূমিকা নিয়েছে। তারা কিন্তু এই এনডিআরএফের যে কর্মীরা তারা কিন্তু কাল রাত থেকে গাছ পরিষ্কার করছে, ইলেকট্রিক স্বাভাবিক রাখার তারা চেষ্টা করছে। তবে এখনও পর্যন্ত সেভাবে নদী বাঁধ ভাঙেনি, নদীর বাঁধ উপচে জল পড়ছে, সেখানে ঢুকছে গ্রামে। তবে একজন নামখানা একজন মারা গেছে, তার তিনি তার বাড়ির মধ্যে এক বৃদ্ধা খাওয়া দাওয়া করছিলেন, ঠিক সেই সময় একটি গাছ পড়ে কিন্তু সেই বৃদ্ধা মারা যায়। তবে এখনও পর্যন্ত এইটাই হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এখনও পর্যন্ত সরকারি মতো একজনই মারা গেছে। তবে দেখো সব প্রশাসন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন যেভাবে কিন্তু তারা কিন্তু প্রস্তুত নিয়ে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত তারা অনেকটা সামাল দিয়েছেন। তবে দেখো যেহেতু সামনে ভোট, সেই ভোটে কিন্তু বিভিন্ন cyclone সেন্টারে পুলিশ এবং যে আধা আধা সামরিক বাহিনী রয়েছে, তার ফলে দেখো এখানকার যে দুর্গত যেটা সুন্দরবনের, তারা কিন্তু তাদের ওখানে ঢুকতে অসুবিধা হচ্ছে এবং তারা আশেপাশে স্কুল বাড়িতে অনেকে আশ্রয় নিয়েছে এবং অনেকে আবার cyclone সেন্টারের সঙ্গে সেই কেন্দ্রীয় বাহিনীর সাথে সেই দুর্গত মানুষরাও রয়েছে। তবে দেখো তাদের খাওয়া দাওয়া, ড্রাই ফ্রুট এবং সমস্ত সব কিছু তাদেরকে কিন্তু দেয়া হচ্ছে এবং সেখানে দেখো কোনো সমস্যা এই মুহূর্তে নেই। তবে দেখো যেটা হচ্ছে রাস্তাঘাট কিন্তু নামখানা আশপাশে এবং গঙ্গাসাগর সব জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে এবং এক প্রকার দেখো শুনশান চেহারা এবং দোকানপাটও অনেক বন্ধ রয়েছে। তবে এখনও পর্যন্ত সেভাবে কিন্তু নদী বাঁধ ভাঙেনি। তবে যে যে জায়গায় ভঙ্গুর রয়েছে নদী বাঁধ সেখানে কিন্তু জল ঢুকছে। তবে যেটা দেখো সেচ দপ্তরের যেটা বড় ভূমিকা, সেচ দপ্তর কিন্তু তারা কিন্তু চব্বিশ ঘন্টা মনিটরিংয়ে রয়েছে কোথায় কোথায় নদী বাঁধ ভাঙছে। অনেক জায়গা দেখো সাগরবাস, গোসাবা তারা কিন্তু নদী বাঁধ সেখানকার এলাকাবাসীরা তারা নিজেরাই তারা হচ্ছে মেরামত করার চেষ্টা করছে এবং সেখানে সরকারি যে আধিকারিক যারা আছে যে সেই দপ্তর, তারাও কিন্তু সেখানে ঘটনাস্থলে খবর পেয়ে তারা ছুটছে। তবে দেখো যেভাবে কিন্তু দু হাজার নয়ের আয়লার কথা মনে করিয়ে দিচ্ছে, যেভাবে কিন্তু এখনও পর্যন্ত ঝড় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার রয়েছে এই নামখানা এলাকায়, কখনো বাড়ছে কখনো কমছে, এবং যখন বাড়ছে তখন কিন্তু মুহূর্তের মধ্যে একশো কিলোমিটার উপরে চলে যাচ্ছে। তবে দেখো সেই যে আয়লার স্মৃতি মনে করিয়ে দিচ্ছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে নদী বাঁধ কিন্তু আস্তে আস্তে অনেক ভঙ্গুর হয়ে যাবে এবং গাছপালা হয়তো গাছপালা থেকে শুরু করে যে সাগর সুন্দরবন এলাকা যেটা পানের বরজ, সেটা কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে এই মুহূর্তে যেটা খবর পাওয়া গেছে। তবে যে সমস্ত মানুষ দুর্গত মানুষ তারা কিন্তু সবাই cyclone সেন্টারে চলে এসেছে, তাদের গবাদি পশু সহ তারা কিন্তু সেখানে উঠে এসেছে। তবে তাদের যেটা চিন্তা, আবার আয়লা, ফণি এবং আমফান এবং ইয়াসের পরে আবার তাদের এই দুর্যোগ, তাদের চিন্তা থাকতে, তাদের বাড়িঘর তো হয়তো অনেক ভেঙে চুরেও গিয়েছে, অনেক জায়গায় গাছ পড়ে মানে গাছ পড়ে সেখানে দেখো বাড়িঘর ভাঙচুর হয়েছে। তবে চেষ্টা করছে সরকার যাতে কম ক্ষতি হয় এবং সবাইকে যাতে নিরাপদে তারা থাকতে পারে সেটা চেষ্টা করছে। এই মুহূর্তে দেখো ঝড় কিন্তু থামছে না, ঝড় বৃষ্টি কিন্তু লেগেই রয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখো যে গতিবেগ দেখা যাচ্ছে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগ রয়েছে ঝড়ের, এবং সমুদ্রের ধারে সেখানে কিন্তু একদম হচ্ছে দাঁড়ানোই যাচ্ছে না, সমুদ্রের ধারে যা অবস্থা গতিবেগ, হাওয়ার যা গতিবেগ, সেখানে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ রয়েছে।
ঠিক বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো বিশ্বজিৎ।
সেটি।
আমি চলে যাব এই মুহূর্তে নদিয়াতে। নামখানার বিধ্বস্ত পরিস্থিতি তো আপনাদেরকে জানালাম, নদিয়াতে সান্যাল চরে সেখানেও কিন্তু একই অবস্থা রয়েছে। আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, নদিয়াতে সান্যাল চরের ছবি তুমি সেই ভয়ঙ্কর ছবি আগেও দেখিয়েছো, এই মুহূর্তে তুমি সম্ভবত ত্রাণ শিবিরে রয়েছো। কি অবস্থা সেখানে, মানুষ কিভাবে রয়েছে, কত মানুষ আশ্রয় পেয়েছেন?
দেখো স্মৃতি, পঞ্চাশ থেকে ষাট জন পরিবার কিন্তু এই ত্রাণ শিবিরের তারা রয়েছেন, একটি স্কুলে তারা সন্ধ্যাবেলা
নেটওয়ার্ক সমস্যা হওয়ার কারণে বিশ্বজিৎ তোমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে না, তবে তুমি ছবিটা একটু তুলে ধরো প্লিজ, আমরা ছবিটা তোমার মাধ্যমে দেখার চেষ্টা করব। একদম ত্রাণ শিবিরের ছবিটা আপনারা দেখছেন,
কিন্তু তারা
ত্রাণ শিবিরের ছবিটা আপনারা দেখছেন। বিশ্বজিৎ, আমি রিকানেক্ট করার চেষ্টা করছি তোমার সঙ্গে, তবে তার আগে এই মুহূর্তে ছবিটা দেখাবো। ত্রাণ শিবির থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ, যে ত্রাণ শিবিরে কিছু মানুষ আশ্রয় নিয়েছেন। একটু আগে নদিয়ার সান্যাল চরের ভয়ঙ্কর ছবি, যেখানে প্রায় নদী ভাঙতে ভাঙতে বেশ কয়েকটি বাড়িকেও কার্যত গ্রাস করার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেখান থেকে বাসিন্দাদের সরানোর চেষ্টা।
যদিও নবান্নের তরফ থেকে জানানো হচ্ছে বহু মানুষকে ইতিমধ্যেই সরানো হয়েছে, নজরদারি করছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষাধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে বলে জানানো হচ্ছে এবং এরই পাশাপাশি ব্যাপক ঝড় বৃষ্টিতে যে সমস্ত মানুষের ঘরবাড়ি ভেঙেছে তাদেরকেও সরিয়ে আনা হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে। মুখ্য সচিব উপদ্রুত এলাকার উপদ্রুত বিধ্বস্ত জেলাগুলির যারা জেলা শাসক রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন এবং বৈঠক করার চেষ্টা করছেন। জেলার পরিস্থিতিতে যাতে মানুষের প্রাণহানি না ঘটে সেটা চেষ্টা চালানো হচ্ছে নবান্ন থেকে এবং পুরো বিষয়টিতে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রত্যেক মুহূর্তের আপডেট নিচ্ছেন মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের কাছ থেকে, কোন জেলায় কি পরিস্থিতি, কি ব্যবস্থাপনা করা হচ্ছে, কত মানুষ বিধ্বস্ত, তাদের জন্য ত্রাণ শিবিরে কি ব্যবস্থা, প্রত্যেক খুঁটিনাটি খবর নিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে নদিয়া থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, ত্রাণ শিবিরে মানুষ আশ্রয় নিয়েছে, সার্বিকভাবে বিধ্বস্ত নদিয়ার ছবিটা তোমার কাছে এখনো পর্যন্ত কি?
ত্রাণ শিবিরে কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন তারা পরিবার কিন্তু এই সান্যালচর, কল্যাণী সান্যালচরে যাদের বাড়িঘর ভেঙে গেছে
আমাদের সন্ধ্যাবেলা আসতে প্রশাসন থেকে আমাদের গঙ্গার ধারে বাড়ি, গঙ্গার ধারে ভেঙে গেছে। ভাঙার পরে আমাদের সব এখানকার প্রধান উপপ্রধান প্রশাসন সব আমাদের এই স্কুলে নিয়ে এসছে। মুড়ি দিয়েছে, চানাচুর আর হচ্ছে বিস্কুট। এখন এই স্কুলের পেছনে কোনো রকম আশ্রয় নিয়ে আছি। বড় বাড়ি দেখতে গিয়েছিলাম কিন্তু।
আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। নদিয়া সান্যাল চর থেকে ছিল আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। এবং সব মিলিয়ে আরো একবার আমি বিশ্বজিৎ নস্করের কাছে চলে যাব। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের কি অবস্থা বিশ্বজিৎ?
দেখো স্মৃতি, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের কিন্তু বেশ কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন দেখো, যেমন বেশ কিছু যেমন ভঙ্গুর নদী বাঁধগুলো, যেমন হ্যালো।
হ্যাঁ শোনা যাচ্ছে বিশ্বজিৎ, বলো, তোমার কথা আমরা শুনতে পাচ্ছি। সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কারণ আজ পরিস্থিতি আবহাওয়া এমনই যে কারোর সঙ্গে কোনো প্রতিনিধির সঙ্গে ঠিকমতো যোগাযোগ করা স্থাপন হচ্ছে না, তার কারণ নেটওয়ার্ক ইস্যু হচ্ছে এবং এই এলাকাগুলিতে নেটওয়ার্ক অত্যন্ত খারাপ হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা সেই ছবি দেখছেন এবং বিধ্বস্ত এলাকার ছবি দেখেই বোঝা যাচ্ছে যে রুদ্ররূপে রেমাল কতখানি ক্ষয়ক্ষতি করেছে। সাগরদ্বীপ বাংলাদেশের খেপুপাড়ার মাঝেই ল্যান্ডফল করেছে, ঠিক আবহাওয়াবিদরা যেমনটা বলেছিলেন গতকাল রাত একটার আগে ল্যান্ডফল, একশো পঁয়ত্রিশ কিলোমিটার কাছাকাছি গতিবেগ নিয়ে ল্যান্ডফল রেমালের। আজ সকাল থেকে এই রাজ্যের সাত থেকে আটটি জেলা একেবারে ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে, যেখানে গতিবেগ ছিল প্রায় নব্বই থেকে একশো একশো দশ কিলোমিটার ঘন্টায় এবং যার ফলে কিন্তু বহু কাঁচা বাড়ি ভেঙেছে। কলকাতায় ইতিমধ্যেই এক প্রৌঢ়ের মৃত্যুও হয়েছে বলে জানা যাচ্ছে। সাগর দ্বীপে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে এবং দীঘা মোহনা এলাকাগুলিতে একেবারে লাল সতর্কতা রয়েছে কিছু কিছু জায়গায়, যেখানে কোনোভাবে নদী পাড়ে সমুদ্র পাড়ে নামতে দেওয়া হচ্ছে না পর্যটকদের। ব্যাপক জলোচ্ছ্বাস দীঘায়। অন্যদিকে জলমগ্ন Kolkata, Thanthania, Kalibari, Amherst Street, College Street, Bowbazar, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, লেক গার্ডেন্স, কোথাও হাঁটু সমান জল, কোথাও বা তারও বেশি জল। পার্ক সার্কাস, ঢাকুরিয়া, এই সমস্ত জায়গাতেই কিন্তু জল জমেছে। রেমালের প্রভাবে গাছ ভেঙেছে, রাস্তাঘাট অবরুদ্ধ হয়েছে। হাওড়াতে গাছ ভেঙে পড়ে বেশ কয়েকটি জায়গা, বেশ কয়েকটি রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছে এবং কিছু জায়গাতে দেখা যাচ্ছে বিদ্যুতের খুঁটিও ভেঙে পড়েছে। কথা বলবো, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছে আবারও আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ অংশ, কারণ যে কোনো প্রাকৃতিক বিপর্যয় সব থেকে বেশি বিধ্বস্ত হয় দক্ষিণ চব্বিশ পরগনা, তোমার কাছে সার্বিকভাবে আপডেট কি রয়েছে বিশ্বজিৎ?
দেখো স্মৃতি, দক্ষিণ চব্বিশ পরগনা সার্বিকভাবে যেটা যেটা হচ্ছে দেখো বেশিরভাগ জায়গায় কিন্তু বিদ্যুৎহীন হয়ে রয়েছে, যার ফলে দেখো সেখানে গাছ পড়ে গাছ পড়ে তার ছিঁড়ে গেছে, কোনো জায়গায় পোস্ট পড়ে গেছে, কোনো জায়গায় দেখো এই সমস্ত সব কিছুর জন্য দক্ষিণ চব্বিশ পরগনা সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু বিদ্যুৎহীন হয়ে রয়েছে। এক এক নম্বরকে আমরা যেখানে রয়েছে নামখানায়, সেখানে কিন্তু বিদ্যুৎ আসছে যাচ্ছে। তবে দেখো চেষ্টা চলছে বিদ্যুৎ দপ্তর থেকে এবং এনডিআরএফ টিমের তরফ থেকে, তারা কিন্তু গাছ কেটে পরিষ্কার করছে এবং পাশাপাশি দেখো যে বিদ্যুৎ দপ্তর তারাও চেষ্টা চালাচ্ছে যাতে বিদ্যুৎ স্বাভাবিক রাখার জন্য। তবে এক প্রকার দেখো যেখানে কিন্তু সেভাবে কিন্তু নদী বাঁধ না ভাঙলেও বড় সড়ো কিন্তু যেগুলো ভঙ্গুর নদী বাঁধ আছে সেগুলো থেকে যেমন কিছুটা ভাঙ ভাঙন ধরেছে, কিন্তু সেখানে কিন্তু এলাকার মানুষজন তারাই কিন্তু সারিয়ে নিচ্ছে। তবে সেই দপ্তর তারাও চেষ্টা করছে চব্বিশ ঘন্টা মনিটরিংয়ের মাধ্যমে তারা চেষ্টা করছে, কোনো বড় নদী বাঁধ এখনো পর্যন্ত কিন্তু ভাঙেনি দক্ষিণ চব্বিশ পরগনায়। বিশেষ করে সাগর সাগরদ্বীপ, গোসাবার, নামখানা ও পাথর প্রতিমা। তবে দেখো একজন কিন্তু মারা গেছে, এক বৃদ্ধা, তার বাড়ির ছাদের তার বাড়ির চালের ওপরে কিন্তু একটা গাছ পড়ে তিনি তখন ভিতরে খাচ্ছিলেন, সেই সময় কিন্তু তিনি হচ্ছে মারা যায়। তবে দেখো এই পর্যন্ত সরকারিভাবে একজন মারা গিয়েছে, বড় সড়ো কোনো দুর্ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। যেটা হয়েছে দেখো প্রচুর গাছপালা পড়ে যেমন রাস্তা অবরুদ্ধ হয়েছে, তার পাশাপাশি বিদ্যুৎহীনও রয়েছে। তবে কবে বিদ্যুৎ কখন বিদ্যুৎ আসবে সেটা কিন্তু জানতে পারছে। তবে তারা চেষ্টা করছে বিদ্যুৎ দপ্তর যাতে বিদ্যুৎ স্বাভাবিক করা যায়। তবে এখনো পর্যন্ত কিন্তু এই ঝড় থেকে যেটা কিন্তু সুন্দরবনবাসীদের যেটা মনে করাচ্ছে সেই দু হাজার নয়ের আয়লার স্মৃতি ফিরে ফিরে এলো। তবে দেখো, কারণ দেখো ঝড় কি আর বৃষ্টি দুটো একসাথে রয়েছে, যার ফলে এটা কিন্তু কমছে না, মাঝে মধ্যে বাড়ছে, মাঝে মধ্যে আবার একটু একটু কমছে হালকা। তবে দেখো সমুদ্রের ধারে কিন্তু এই ঝড়ের গতিবেগ রয়েছে একশো থেকে একশো কুড়ি, আর একটু সমুদ্র থেকে একটু সরে এলে সেখানে কিন্তু আশি থেকে নব্বই কিলোমিটার বা একশো কিলোমিটার সেখানে গতিবেগ রয়েছে। তবে দেখো এখনও পর্যন্ত কিন্তু কমার লক্ষণ নেই। তবে দেখো সমস্ত cyclone সেন্টার দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন উপকূলবর্তী এলাকায় সেই সমস্ত cyclone সেন্টারে যে সমস্ত অসহায় মানুষগুলো রয়েছে তাদের কিন্তু ড্রাই ফুড, শুকনো খাবারের ব্যবস্থা, পাশাপাশি তাদেরকে রান্না করার খাবার তাদেরকে দেওয়া হচ্ছে। এবং দেখো সেখানে কিন্তু কোনো সমস্যা যাতে না হয় সেটা কিন্তু বরাবর কিন্তু সেটা জেলা শাসক তাদের কিন্তু ফোন করে তাদের সাথে যোগাযোগ রাখছে যাতে খাওয়া দাওয়ার কোনো সমস্যা না থাকে। এবং দেখো নদী সেচ দপ্তরকেও যেমন হচ্ছে গিয়ে দায়িত্ব দেওয়া আছে, তারা কিন্তু সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছে। পাশাপাশি দেখো গঙ্গাসাগরে যেটা সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর সাথে এটা কথা বলে জানা গেছে বঙ্কিমচন্দ্র হাজরা, তিনি কিন্তু তার এলাকায় কিন্তু তিনি সরেজমিনে খতিয়ে দেখছে যাতে কোনো বাঁধ না ভেঙে।
একেবারে
বিশেষ করে দেখো ঘোড়ামারা দ্বীপ, এই ঘোড়ামারা দ্বীপে কিন্তু যে অসহায় অবস্থা, যেখানে কিন্তু নদী বাঁধ থেকে জল ঢুকে ভিতরে ঢোকার একটা প্রবণতা রয়েছে।
ঠিক
পাশাপাশি মৌসুমী দ্বীপ, সেখানে অবস্থা তো আরোই খারাপ রয়েছে, সেখানে কিন্তু কোনো পর্যটকদের পর্যটকদের সেখানে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে গতকাল তাদেরকে ফিরে আসতে ফিরে আসতে বলা হয়েছে। এক প্রকার দেখো সমগ্র দক্ষিণ চব্বিশ পরগনা প্রশাসন কিন্তু একদম পুরোপুরি প্রস্তুত যাতে কোনো কোনো যাতে মৃত্যু মৃত্যুহীন রাখা যায় সেটা সেই চেষ্টা করছে।
ঠিকই ঠিকই, এবং সে কারণেই তৎপরতা।
এবং দেখো সেখানে প্রকৃতি।
আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ, তুমি তো রয়েছো, আমরা আবারও পরবর্তী সময়ে কথা বলবো তোমার সঙ্গে। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশ বিধ্বস্ত রেমালের প্রভাবে। এরই পাশাপাশি আমরা বীরভূমের ছবিটাও দেখাবো আপনাদেরকে, যেখানে ইতিমধ্যেই যে কয়েকটি জেলা দেখা গিয়েছিল যে ঝড়ের তাণ্ডব চলবে, বীরভূমেও কিন্তু ঝড় বৃষ্টি, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায়। বীরভূম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, তোমার কাছে জানতে চাইবো বীরভূমের এই মুহূর্তে সার্বিক ছবিটা ঠিক কেমন? ঝড় অন্যান্য জেলাগুলিকে যেভাবে লণ্ডভণ্ড করে বিধ্বস্ত করেছে, বীরভূমের কি একই ছবি দেখছো সুব্রত?
দেখো, একেবারেই যেভাবে যে রেমালের যে প্রভাব ছিল সেই প্রভাব কিন্তু আছড়ে পড়েছে বীরভূমেও এবং গতকাল থেকে যে বৃষ্টি পড়ছিল এবং সেই বৃষ্টি এবং বলাই চলে যে যেভাবে ঝড় শুরু হয়েছিল এবং গতকাল রাত থেকে যে ঝড় হয়েছিল এবং যে গতিবেগে ঝড় ছিল সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় যে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে ট্রেন চলাচল কিন্তু স্বাভাবিক নয়, সেখানে কিন্তু ট্রেন চলাচলের সেখানে বিভিন্ন রকমের কিন্তু নিয়ম মানা হচ্ছে এবং ট্রেন দেরিতে চলাচল হচ্ছে এবং বাস, সেখানে বাস পরিষেবাও কিন্তু আজকে স্বাভাবিক নয় কিন্তু বৃষ্টির প্রভাবে বলাই চলে এবং রাস্তাঘাট কিন্তু শুনশান আমরা দেখতে পাচ্ছি।
জনশূন্য মানুষ রয়েছেন এবং যেহেতু বৃষ্টি রয়েছে এবং ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়া হাওয়া রয়েছে এবং নদী উপকূল এবং সমুদ্র উপকূলে যেভাবে জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে, সেখানে যে জেলার দিকে কিন্তু বলা চলে যে বিভিন্ন যে স্টেশন রয়েছে থেকে শুরু করে যে বাস টার্মিনাল কোথাও জনশূন্য দেখা যাচ্ছে এবং মানুষ বলাই চলেছে এখানে কিন্তু নেই। এবং যে প্রভাব রেমালের যে প্রভাব পড়েছিল সেই প্রভাব কিন্তু এখনো দেখা যাচ্ছে এবং যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এখনো দেখা যাচ্ছে।
আপাতত ধন্যবাদ তোমাকে সুব্রত। এবং বীরভূমের পরিস্থিতি আপনারা দেখলেন যে যেখানে একেবারে ঝড় বৃষ্টির তাণ্ডব সেখানেও চলেছে, বেশ কয়েকটি জায়গায় গাছ উপড়ে পড়েছে বীরভূমে এবং কিছু জায়গায় কিন্তু রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে পড়েছে।
দশ সেকেন্ড করে ভিডিও কর। এইটা এদিকে তো তাহলে আমি যাচ্ছি না। তুমি এই খবর আর আমার খবর ইন্ডিয়ার টেনশন ঢুকবে।
তবে মৃত্যুর খবর না থাকলেও ঘরবাড়ি ভেঙে পড়েছে বহু অংশেই এবং ইলেকট্রিকের পোল হেলে যাওয়ায় বহু অংশ এক এক একটি গ্রাম ধরে কার্যত বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে তারা।